শীতকালে এখানে আমার মন কাড়ে এই সর্ষে ফুলগুলো। আর আমাদের বাড়িতে যে প্রতিটা মুহূর্তে সবার মন কেড়ে নিচ্ছে, এই যে খুদে সদস্যটা প্রতিটা সেকেন্ড আমাদের ঘরটাকে মাতিয়ে রেখে দিয়েছে। Good morning. সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়েছে, দিদি কেন ওঠেনি? দিদিকে ঘুম থেকে তোলার ব্যবস্থা করছে দেখো। দিদিকে তো অনেকক্ষণ ধরে ওঠানোর ব্যবস্থা করলো, কিন্তু দিদি কিছুতেই উঠলো না, মেয়ে ব্যর্থ, আর কি করা যাবে। তাই ওটাকে পাশের বাড়িতে রেখে দিয়ে আমি আর টোটন দুজন মিলে যাচ্ছি মাছ কিনতে। যদিও আমার যাওয়ার একদম ইচ্ছা ছিল না, কিন্তু টোটন জোর করে বললো তুই চল, তা না হলে কী সব মাছ নিয়ে আসবো, তুই আসলেই ঝগড়া করবি। আর এসে এই যে সর্ষে ফুল, যেটা প্রতি বছর শীতকালে এখানে আমার মন কেড়ে নেয়। এই শীতকালে যতদূরই যাব কুয়াশায় ভরা মেঘলা আকাশ আর নিচে এরকম হলুদ সবুজ রঙের মিলন, দেখতে বেশ ভালো লাগে। মনে হয় বাড়ি যাব না, কিন্তু বাড়িতে তো যেতেই হবে। ছোট্ট ক্ষুদে সদস্যকে রেখে যে চলে এসেছি। আর আমার ঘরটাকেও কিন্তু আমি এখন বেশ সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। বলতে গেলে এটা আমার শখ বা ইচ্ছা। আমার রান্নাঘর, আমার লিভিং রুম, বেডরুম, চারিদিকটা সুন্দর করে সাজানো থাকবে আর প্রতিটা ঘরের কোণে কোণে প্রচুর সবুজ গাছ ভরে থাকবে, যেগুলো দেখে মন এমনিই ভরে উঠবে। জানি না কবে সেরকমভাবে ঘর গুছিয়ে রাখতে পারবো, তবে এখন আবার একটু একটু করে কর্নারগুলো সাজিয়ে তোলার চেষ্টা করছি। ছোট সদস্য যা বদমাইশ হয়েছে কিছুই গুছিয়ে রাখতে দেয় না, যেটাই গোছানো থাকবে সেটাই ওর চাই। যাই হোক, চলে এসেছি ওটাকে নিতে। এখানে একটা মজার জিনিস দেখো, আমার টুইঙ্কেলের জামা কাপড় এখানেই শুকাচ্ছে। আসলে বেশ কয়েকদিন ধরে ভীষণ বাজে আকাশ, এই বৃষ্টি হচ্ছে এই রোদ উঠছে। কাল ছাদে জামা কাপড়গুলো মেলেছিলাম, বৃষ্টি পড়ে ভিজে গেছে। তাই সকাল সকাল ফোন করে বললো আমার কাছে দিয়ে যাও, আমি ওয়াশিং মেশিনে ট্রাই করে শুকিয়ে তোমাকে পাঠাবো। আর আমরা মাছ কিনে আনতে গিয়ে দেখি ফের বৃষ্টি পড়ছে। যাই হোক, এদিকে ছোটোটা কিরকম ডান্স করছে দেখো।
ये अंकल के सामने करती है।
ওদের বাড়ি থেকে মেয়েকে আনাটা একটু চাপেরই হয়ে যায়, তবে আজকের খুব সহজেই চলে এসেছে।
আচ্ছা, ফোঁ দেবে তুমি? ফোঁ দেবে? ফোঁ দাও, ফোঁ দাও, ফোঁ দাও।
তার কারণ পটি করে রেখেছিল, সেই জন্য মুখটা ওরকম অবস্থা ছিল। ডান্স করে যাচ্ছে কিন্তু মুখে কোনো হাসি নেই। এদিকে বাইরে যা ঠান্ডা ওয়েদার, এখানে চা ছাড়া আর কোনো গল্প নেই।
আর ফু দাও।
আমরা কথায় কথায় এখন চাই খাচ্ছি।
আমার আমারটা দাও, আমারটা দাও, দাও।
এই চা ফেলে দিল।
টাকি।
না টাক।
ఆ పక్క మంచం మీద మా దాసు బావ, ఈ పక్క కుర్చీలో కత్తిలాంటి కుర్రాడు.
বাপরে, হাসতে হাসতে আমার পেট ব্যথা হচ্ছে।
ఎమ్మాడి ఎమ్మాడి.
তুমি খাও, তুমি খাও, হ্যাঁ তুমি খাও, হ্যাঁ খাইয়ে দেবো। আচ্ছা আমি খাওয়াবো, আচ্ছা ঠিক আছে তুমি খাও, খাও। তুমি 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 হ্যাঁ।
এখন সকালবেলা মিষ্টি বলছে আমি ব্রেকফাস্টে ম্যাগি খাবো। এবারে টুইঙ্কেল ম্যাগি দেখলে তো চুপ করে থাকবে না, তাই ওকে সব রকম সবজি ডিম দিয়ে ম্যাগির পরিমাণটা খুব কম দিয়েছি আর সাথে মশলা তো দিইনি, ব্যাস এটাই ও মজা করে খাচ্ছে।
হ্যাঁ এবার উঠেছে। ও দারুণ টেস্ট হয়েছে। আমি নিই, আমি নিয়ে নিই, আমি নিয়ে নিই। না না,
এই ঠান্ডা যাতে টুইঙ্কেল খাট থেকে নেমে বাইরে না ঘুরঘুর করে সেই জন্য ওকে ঘরে আটকানোর অনেক রকম উপায় আমরা খুঁজি আর কি।
এই দে দে।
যাই হোক, দুপুরবেলা আমরা বেশি কিছু রান্না করিনি, বুন্দি রায়তা, তার সাথে ডাল আর মাছ কিনে নিয়ে এসেছিলাম, তার মধ্যে শুধু লোটে মাছের তরকারিটাই করেছি, যেটা টোটন খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই।
কাটা হয়ে গেল?
আবার কত
বাহ, অনেকটা বড় রে।
দুপুরে খাওয়া দাওয়া সেরে বৃষ্টিটা কমতে টোটন আর আমি উঠেছিলাম ছাদে, যাতে জামা কাপড় মেলতে পারবো, সেরকম ওয়েদার আছে কিনা দেখার জন্য। পাশের মন্দিরে গিয়ে দেখি কলা গাছটা পড়ে ভেঙে গেছে। টোটন বলে মোচা হয়ে রয়েছে, দাঁড়া নিয়ে আসি গিয়ে। টুইঙ্কেলের সামনে একা কি করে যেতে পারে, তাই সাথে টুইঙ্কেলকেও নিয়ে যেতে হয়েছে। এইদিকে না এইসব মোচা কলা, কলাগুলো হয়ে পাখিতে খেয়ে চলে যায়, তবু কেউ খায় না, অতটা গায়ে লাগে না। কিন্তু মোচাগুলো দেখলে মাঝের মধ্যে মনে হয় আমরা তো যেহেতু খেতে ভালোবাসি এইসব, আর এখানে পাওয়াও যায় না, মাঝের মধ্যে বাজারে গরমের সময় পাওয়া যায়, তা না হলে বেশিরভাগ সময় গেলে খুঁজে পাওয়া যায় না। টোটন মোচা, এঁচোড়, কচু শাক এগুলো খেতে তো খুব ভালোবাসে, তবে এঁচোড়টা পাওয়া যায় কিন্তু বাকি এইগুলো আর পাওয়া যায় না। মোচা পেয়ে মুখে হাসি দেখো না, ওর মুখে ঠিক যতটা হাসি আমার মুখেও ঠিক ততটাই হাসি ছিল। তবে আজ এটা বানাবো না, আজকে যেটা বানাচ্ছি সেটা হচ্ছে সরসোঁ কা শাক।
কি এদিকে দিবি কেন? সর্ষে শাক, মেথি শাক, পালং শাক, আর এটা হলো বেথুয়া।
এই শীতকালে সর্ষে শাক তো এদিকে খুব খাওয়া হয়, তবে এর মধ্যে মেথি, পালক আর বেথুয়াও দেওয়া হয়। সর্ষে শাকের পাতাগুলো একটু ছোটো ছোটো হলে বেশি ভালো লাগে খেতে। আমরা রুটি দিয়ে খাই, আর এটা এই নিয়ে তিনবার বানানো হচ্ছে বাড়িতে, তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করেই ফেলি।
আহারে বেচারি, হ্যাঁ কেউ দুধ খাওয়ানোর নেই, একটা জামা পরেছে কাঁধের কাছে ফাটা, কোমরের কাছে ফাটা, অনাথ বাচ্চা আমাদের।
কি করবো বলো, সারাদিন এত জামা কাপড় ভেজায় জল খাওয়াতে দিলেই, তাই বারবার চেঞ্জ করে দিতে হয়। যাই হোক, সর্ষে শাক, পালং শাক, মেথি শাকগুলো ভালো করে বেছে ধুয়ে মিডিয়াম কেটে প্রেশার কুকারে অ্যাড করে দিচ্ছি। খুব বেশি ছোটো ছোটো করে কাটার তো দরকার নেই, কারণ সব সিদ্ধ করবো। আর এখানে একটু শালগম আর মূলো টোটন অ্যাড করেছি। প্রেশার কুকারে অল্প জল দিয়ে একটা থেকে দুটো সিটি মারলেই কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। সর্ষে শাক যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ তোমাদেরকে দেখাই আমার টুইঙ্কেল কতটা বদমাইশি করছে।
হাতে লেগে যাবে তো? লাগবে না? হ্যাঁ লেগে যাবে হাতে। হ্যাঁ
লেগে যাবে মা, করো না, করো। ও হ্যাঁ, ওরম হবে,
হাতে লেগে যাবে, লাগবে না? ঠিক আছে, লাগলে কিন্তু তুমি কাঁদবে না, হাতে কিন্তু লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ খেলো খেলো।
আমরা দুজনে যদি রান্নাঘরে থাকি তো ওকে কে সময় দেবে, ও তো উৎপাত করবেই।
এরা সাধারণত এটা দিয়ে স্ম্যাশ করে নেয়, আমরা এটাতে স্ম্যাশ করবো না।
আর তাই গান চালিয়ে দিয়েছি, নিজের পছন্দ মতন গান না হলে উনি আবার নাচবেন না। তো যাক, এখানে আমার সব সিদ্ধ হয়ে গেছে। এবারে জলটাকে ঝরানোর জন্য আমি রেখে দেবো, জল ঝরে গেলে আমি এটাকে গ্রাইন্ড করে নেবো।
যা গানে ইয়াসি ডান্স করে সেই সব গানে ও ডান্স করছে,
এবার এখানে বাবাকে দেখাতে এসেছে ডান্স।
মানে ওখানে কেউ দেখতে পাচ্ছে না, তাই জন্য এখানে ডান্স দেখাতে এসেছে।
দেখে আসি।
আমাদের এনার্জি ট্যাবলেট, উনি একা একা ডান্স করবে না, তাই এই রান্নাঘরে এসে একটু ডান্স দেখিয়ে যাচ্ছে আর চলে যাচ্ছে। যাক, এবারে সর্ষে শাকগুলো আর ঠান্ডা হওয়ার অপেক্ষায় আমরা নেই, কারণ দেরি হয়ে যাচ্ছে। তাই টোটন বললো গরম গরমে মিক্স করে নিই। আর এখানে দেখো সব ফোড়নের জন্য রেডি করে নিয়েছে। টুইঙ্কেল ডান্স কিন্তু আমাদের সামনে এসেই করছে, জানে আমি ডান্স করলে আমার বাবা মা খুশি হবে। টুইঙ্কেল যখনই ভালো কিছু করে তখন ওর হাতে একটা স্টার এঁকে দেওয়া বা ওকে গুড গার্ল বলা বা ক্ল্যাপ করা, এগুলো ও দেখে যে বাবা মা খুশি হয়েছে, তার মানে আমি আবার করলে আরও খুশি হবে। এদিকে আর একজন মিক্স করতে গিয়ে পুরো দেওয়ালে সব ছড়িয়েছে, আর দেখতে কি বাজে লাগছে। এক্ষুনি মুছে না নিলে না শুকিয়ে গেলে পরে মুছতে আরও বেশি কষ্ট হবে। যাই হোক নিচ্ছি, তার আগে একটু ভিডিওটা করে সিদ্ধ করে রাখা শাকগুলো জল ছাড়া গ্রাইন্ড করে নিতে হবে। দেখতেই তো পেলে জল ঝরিয়ে নিয়েছিলাম।
এটা সরষের তেলে রান্না হবে, তেলটা একটু বেশি দিতে হবে।
এবারে কড়াইতে অ্যাড করছি সর্ষের তেল, আর তার মধ্যে গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা আর মেথি সর্ষে ফোড়ন। মেথি সর্ষেটা একটু বেশি করে অ্যাড করতে। তারপরে কুচি করে রাখা টমেটো আর রসুনের পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা রসুনের গন্ধ না থাকে। রসুনটাকে ভালো করে কষানো হয়ে গেলে একটু আদা অ্যাড করে সেটাকেও ভালো করে কষিয়ে নিয়ে গ্রাইন্ড করে রাখা শাকগুলোকে অ্যাড করে দিতে হবে। ব্যাস, তারপরে বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে যেন এর মধ্যে কোনো জল না থাকে। ঠিক যেরকম আমরা আটা বেশ অনেকক্ষণ ধরে জাল দেওয়ার পরে এই যে এরকম ফুটে ফুটে ওঠে না, যেটা গায়ে ছিটিয়ে আসে, সেরকম হয়ে আসলে আর তারপরে রেডি। তখন নামানোর সময় একটু দিতে হবে চিনি। আমরা চিনির পরিবর্তে গুড় দিয়েছি। সবসময় শুনতাম সরসোদা শাক আর মাক্কি কি রুটি দারুণ লাগে খেতে।
মাক্কি দি রুটি তো পাইনি আমরা, আমাদের যে আটার রুটি তার সাথে এই সর্ষে শাক খেতে বেশ ভালো লেগেছে। তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। কলকাতাতে তো সব রকম শাকই পাওয়া যায়, বানিয়ে খেতেই পারো। আশা করি এই শীতকালে কিন্তু বেশ ভালো লাগবে খেতে। টোটন যখন প্রথমবার বানাবে বলেছিল, আমি বলেছিলাম দোষ ভালো লাগবে না খেতে, বলেছিল বানিয়ে দেখবো খেয়ে দেখিস। সত্যি দুবার তো ভালোভাবে বানিয়েছিল, এটা তিনবার, এটাও দারুণ টেস্ট হয়েছে, বেশ ভালো লেগেছে খেতে। পাঞ্জাবের সরসোদা শাক বলতে গেলে নর্থের দিকে এটা খুব খাওয়া চলে, সেটা আজকের আমাদের বাড়িতে হয়েছে। রাতের ডিনার একদম জমে গেছে। বাঙালি রান্না দিয়ে দিন শুরু করেছিলাম, নর্থের রেসিপি দিয়ে দিনটা শেষ করছি। আজ তবে আসি, কালকে আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা।